ভয়াবহ আগুনে পুড়ে ছাই নারকেলডাঙ্গার একাধিক ঝুপড়ি, মৃত্যু একজনের। আগুন নিভতে এবার প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। মেয়র ফিরহাদ হাকিমের সামনেই ক্ষোভে ফেটে পড়লেন কাউন্সিলরের বিরোধী গোষ্ঠীর লোকজন। উঠল চোর স্লোগানও। বস্তুত নারকেলডাঙ্গা 36 নম্বর ওয়ার্ডের তৃণমূলের গোষ্ঠী কোন্দল নতুন কিছু নয়। এরপর রবিবার মেয়র ফিরহাদ হাকিম পুড়ে যাওয়া ঘটনাস্থল পরিদর্শনে এলে তার সামনেই শুরু হয় ঝামেলা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে এলাকা ছাড়তে বাধ্য হন মেয়র। হাতাহাতি বিক্ষোভ শুরু হয়ে যায় সেখানে। কেন এই গোষ্ঠীকোন্দল? এলাকাবাসীর একাংশের অভিযোগ, যে জায়গায় এই ঝুপড়িগুলি ছিল সেই সব এলাকা কার্যত দখল করেছেন কাউন্সিলর সচিন সিং। এই ঝুপড়ি বসাতে তিনি টাকাও নিতেন বলে অভিযোগ। প্রতি ঝুপড়ি পিছু নাকি নেওয়া হতো 2 থেকে 3 লক্ষ টাকা বলে দাবি সচিনের বিরোধী গোষ্ঠী হায়দারের। এরপর আজ যখন ঘটনাস্থলে মেয়র আসেন, সেই সময় হায়দার ও তার অনুগামীরা সচিনের নামে নালিশ করতে যান। ওঠে চোর স্লোগানও। এক মহিলা বলেন, আমাদের সব শেষ, কাউন্সিলর দেবে? সচিন বলছে ঝুপড়ি তুলে দেবো, এর আগের কাউন্সিলর ভালো ছিলেন। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।